ডাবর, হিমালয় এগুলো ইন্ডিয়ান পণ্য, এগুলো কিনবেন না, দেশীয় পণ্য কিনবেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করবেন। পণ্য বর্জন করেন, ভারতীয় পণ্য বয়কট।
এই ভাইটার কথা শুনে আমার হাসি পাচ্ছে, মনে হচ্ছে হাত তালি দিতে, কিন্তু বাঁ হাতে ব্যথা আছে তাই আমি হাত তালি দিতে পারলাম না। আর দুই একটা ছোট্ট ভিডিওর ক্লিপ দেখাবো।
কিনবো
ভারতীয় জিনিস কোনো কিছু বসবো না, ধরবো না।
ভারতীয় পণ্য বর্জন করেন, ভারতীয় পণ্য বর্জন করেন, দেশি পণ্য ক্রয় করেন, দেশি পণ্য কিনবেন, ঠিক আছে? ভারতীয় পণ্য বর্জন করেন।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় যখন বাংলাদেশের কিছু মানুষ ওখানে আটকে গেছিলো, বেরোবার কোনো রাস্তা খুঁজে পায়নি, তারা ভারতের বাসে করেই বেরিয়ে এসেছিলো ভাই, এমনকি ভারতের প্লেনে করেই ফিরেছিল ভাই। একটু নিজের মধ্যে কিছুটা বিবেক বুদ্ধি রাখো, গায়ের যে চামড়াটা আছে সেটাকে একটু সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখো ওটা কিসের চামড়া আছে। তোমাদের বাংলাদেশে যা পপুলেশন রয়েছে সেরকম পপুলেশন আমাদের ভারতবর্ষে অনেকগুলো স্টেটে আছে ভাই। তোমরা যদি ভারতের পণ্য বয়কটও করো কিছু যায় আসে না। পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করবেন না, এটুকুনি আমি রিকোয়েস্ট করবো সবার কাছে। ভিডিওটা পুরোটা দেখেই কমেন্ট করবেন। বিষয় হচ্ছে একটা কথা আমি পরিষ্কার বলে রাখি যে তুমি যখন তোমার নিজের দেশের পণ্য সেটা প্রমোট করছো, ভালো জিনিস, অবশ্যই আমি তার জন্য তোমার সাথে একমত, কিন্তু তুমি ভারত বিরোধিতা করছো, শুধুমাত্র ভারত। আমি যতটা জানি বাংলাদেশের জাপান এবং চীন থেকে প্রচুর পরিমাণ ইলেকট্রিক্যাল ডিভাইস আসে, প্রচুর ইলেকট্রিক্যাল প্রোডাক্ট জাপান এবং চায়না থেকে আসে। তুমি তাদের কিন্তু একবারও বিরোধিতা করছো না। যে কোনো দেশই চাইবে সে স্বাবলম্বী হোক, ভালো জিনিস, কিন্তু তুমি শুধুমাত্র ভারতের কেন বিরোধিতা করছো? যেই মিষ্টি মিষ্টি বাংলা ভাষায় তুমি এই কথাগুলো বলছো না যে ভারতকে বয়কট করুন, এই মিষ্টি মিষ্টি বাংলা ভাষাটা তোমার মুখ দিয়ে আজকে হয়তো বেরোতো না যদি উনিশশো একাত্তরে ভারত তোমাদের সাথ না দিত। পাকিস্তান তোমাদের ভাষা উর্দু করছিল, তাই না? তো এতদিনে হয়তো তোমরা বাংলা ভাষা ভুলে যেতে। তোমাদের ওই স্বাধীনতার সময় না মুক্তিযোদ্ধাদেরকে ত্রিপুরায় থাকতে দেওয়া হয়েছিল ভাই, খাবার দাবার থাকা সব ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। পাকিস্তানের সেই লড়াইয়ে যখন ওই একানব্বই হাজার সৈনিক তারা স্যালেন্ডার করেছিল, আজ পর্যন্ত পাকিস্তান ভারতের সাথে সেই দুশ্মনীটা ভুলতে পারে না। ভারতের কোনো দরকার ছিল না যে পাকিস্তানের সাথে এমনি পায়ে পায়ে দিয়ে ঝগড়া করবে। শুধু তোমাদের স্বাধীনতার জন্য ভারত সেখানে ঝাঁপিয়েছিল, অনেক ভারতবাসী সেখানে বুকে রক্ত ঝরিয়েছিল। চায়না থেকে কেউ আসেনি, জাপান থেকে কেউ আসেনি তোমার ওখানে স্বাধীনতার জন্য লড়াই করতে। তুমি সেই দেশটার বিরোধিতা করছো যেই দেশটা সবসময় তোমার ভালোই করেছে, খারাপ কিছু করেনি। আমি এসব বিষয় নিয়ে কখনো আলোচনা করি না, কিন্তু বিষয় হচ্ছে তোমাদের মতন বোকা মানুষরা না দেশকে নিয়ে ডুববে তোমরা যা করছো। একটা সময় শ্রীলঙ্কা ভারতকে ছেড়ে চীনের কোলে লাফালাফি করেছে, আজকে শ্রীলঙ্কার কি পরিস্থিতি দেখতেই পাচ্ছ। পাকিস্তান চীনের কোলে লাফালাফি করেছে, কি পরিস্থিতি দেখতেই পাচ্ছ। মালদ্বীপ এখন লাফাচ্ছে চীনের কোলে উঠে, কি পরিস্থিতি দেখতে পাবে। কিছুদিন যাক, মালদ্বীপের পরিস্থিতি বুঝে যাবে।
আমি বলছি তুমি তোমার দেশকে প্রমোট করো, তবে সেটা ভারত বিরোধী করো না। তুমি বয়কট করলে সব দেশকে বয়কট করো না। একটা সময় পাকিস্তান তো অনেক বড় বড় কথা বলেছিল আমরা ভারতের সঙ্গে ট্রেড করবো না। বর্তমানে পাকিস্তানের সব কিছুরই মূল্য দুশো আড়াইশো টাকার ওপরে সব চলছে। খবর নিশ্চয়ই তোমরা কম বেশি রাখো। বাংলাদেশে সব কিছু তো উৎপন্ন হয় না, তোমাকে কোথাও না কোথা থেকে আনতে হয়। ভারতেও সব কিছু উৎপন্ন হয় না, ভারতেও কোথাও না কোথা থেকে কিছু না কিছু নিয়ে আসে। এই ট্রেড প্রসেস সবাইকেই করতে হয়। চলো ঠিক আছে, অসুবিধা নেই, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বয়কট করো, অসুবিধা নেই। ভারত যদি তোমাদের বয়কট করা শুরু করে দেয়, টেকা কিন্তু দায় হয়ে যাবে ভাই। বাংলাদেশের যে ইকোনমিক্যাল কন্ডিশন না, অতটাও ভালো না ভাই। বাংলাদেশের বহু সংখ্যক মানুষ বিদেশে আছে, তারা ফরেন মানিটা উপার্জন করে বলে বাংলাদেশ মোটামুটি একটা ভালো জায়গায় আছে ভাই। পাঙ্গা নিলে সবসময় সমানে সমানে মানুষের সাথে চলে, সেটা মানানসই হয়। তুমি যার সাথে পাঙ্গা নিচ্ছ সে যদি তোমার সাইড থেকে সরে যায়, কিছু করার দরকার নেই, ভারত তোমার কিছু করবে না, ছেড়ে দাও। সে যদি সরে যায় তো পরিস্থিতি তোমারই খারাপ হবে। কোনো একটা দেশ একলা এই পৃথিবীতে চলতে পারবে না, তাকে কারো না কারো সাহায্য নিতে হবে, কারো না কারো সাথে চলতে হবে। এটা ইন্টারন্যাশনাল পলিটিক্স ভাই। তুমি এখনও হয়তো বাচ্চা আছো তাই বুঝতে পারছো না, তোমার এখনও বুদ্ধি হয়নি। এরকম কোনো দেশ আছে নাকি যে একলা চলবে? তোমার বাংলাদেশে তো সেই ক্ষমতা নেই যে তোমার বাংলাদেশ একলা চলবে, সবাই তার পিছু পিছু চলবে। ভারতের হাত ছাড়বে, তোমাকে চায়নার হাত ধরতে হবে। আর চায়নার হাত ধরার ফলে যাদের কার কী অবস্থা সেটা তুমি দেখিয়েছো। চায়না হচ্ছে অ্যাগ্রেশন নীতি নিয়ে কাজ করে, এর সীমানা দখল করবে, ঘুরিয়ে ফিরিয়ে ওর ওখানে বাসা বাঁধবে, এটা চায়নার সিস্টেম। বাকি সেটা তোমাদের ইচ্ছে। তোমার দেশ থেকে এ কটা মানুষ চিকিৎসার জন্য ভারত ছাড়া অন্য দেশে যায়? তোমাদের দেশের যতগুলো মানুষ চিকিৎসার জন্য আসে, আমার জ্ঞান হতো তার নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইন্ডিয়াতে আসে ভাই। কিছু মানুষ আসে কলকাতায়, কিছু মানুষ যায় ভেলোরে। তারা যখন এখানে আসে তাদের সাথে কি বাজে ব্যবহার করা হয়? পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক ভালো নয়, কিন্তু পাকিস্তান থেকে প্রতি বছর বহু মানুষ চিকিৎসার জন্য ভারতে আসে, কখনই তাদের সাথে খারাপ ব্যবহার করা হয় না। বিরোধিতা সেখানেই করো যেখানে মনে হবে যে সেই লোকটা সত্যিই তোমার কোনো ক্ষতি করছে। ভারত তোমার কী ক্ষতি করছে আমি জানি না। প্রথম কথা হচ্ছে তুমি যেটা করছো সেটা কখনোই মানুষের কাজ না। আমি সেই দেশটাকে শুধুমাত্র টার্গেট করছি যেই দেশ থেকে আমি চিকিৎসার ভালো ব্যবস্থা পাই, যেখানে আমার দেশের ছেলেমেয়েরা পড়তে যায়, যার হাত ধরে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত আমরা অনেক সুবিধা পেয়েছি। ভাই বাংলাদেশের উপরে ভারত কখনো অ্যাটাক করেছিল নাকি? ভারতের সাথে চায়নার যুদ্ধ হয়েছে, ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে, ভারতের সাথে তো বাংলাদেশে কখনো যুদ্ধ হয়নি, তাই না? আর হ্যাঁ, জন্ম তো হয়েছে বাংলাদেশের, উনিশশো একাত্তরে বাংলাদেশে তো জন্ম হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। যার হাত ধরে হয়েছে তাকেই তুমি আজকে ছোবল মারতে যাচ্ছ, তো কাল সাপের মতন কাজ করছো ভাই।
বাকি অন্যদেরকে কিছু বলছো না কেন? তুমি যদি ভারত বিরোধী না করে তুমি যদি চায়না বা জাপান বিরোধিতা করতে, আমি খুশি হতাম। তোমাদের বাংলাদেশে যা পপুলেশন রয়েছে সেরকম পপুলেশন আমাদের ভারতবর্ষে অনেকগুলো স্টেটে আছে ভাই। তোমরা যদি ভারতের পণ্য বয়কটও করো কিছু যায় আসে না। তোমাদের সারা দেশ মিলে যদি ভারতের পণ্য বয়কট করো কিছু যায় আসে না, ভারতের কিছু যায় আসে না। কেন ভারতের এক একটা স্টেটই তোমার বাংলাদেশের পপুলেশনের সমান। কি মনে করো তোমরা, আমি বুঝি না নিজেদেরকে। কিন্তু ভারত যদি তোমাদের বয়কট করা শুরু করে, একটু বুদ্ধি খাটাও, পড়াশোনা করো, একটু রিসার্চ করো, ভারত যদি বয়কট করে তোমাদের, তোমাদের কী অবস্থা হবে? যেমনটা পাকিস্তানের হচ্ছে। তোমাদেরকে সবসময় ভারত নিজের ভাইয়ের মতনই দেখেছে। এখন তোমরা যদি মনে করো না আমরা ভাই না, আমরা বড় কেউ কিছু, তো ঠিক আছে, ভালো জিনিস, আমি ছোট করছি না বাংলাদেশকে, কিন্তু বাস্তব তোমাদের মানতে হবে ভাই। তোমার দেশে যে ইকোনমিক্যাল কন্ডিশন, তোমার দেশের যা ফরেন রিজার্ভ রয়েছে সেটা আমাদের দেশে বহু বড় বড় শিল্পপতিদের পার্সোনালি রয়েছে ভাই, তার থেকে বেশি রয়েছে। তুমি সেই দেশটাকে বয়কট করার কথা বলছো, তাও দুঃখ লাগতো না তুমি যদি তার সাথে চায়না, জাপান বা বিভিন্ন দেশগুলোকে তুমি অ্যাড করতে। ভারত সেই দেশ যেখানে তুর্কির সাথে তার ভালো সম্পর্ক না, কিন্তু তুর্কিতে ভূমিকম্প হওয়াতে ভারত সবার আগে সেখানে পৌঁছেছে তার মেডিকেল সুবিধা নিয়ে, খাবার দাবার সব কিছু নিয়ে। ভারত সেই দেশ যেখানে আফগানিস্তানের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক না, কিন্তু আফগানিস্তানে যখন প্রয়োজন হয়েছে সেখানে গম পাঠিয়েছে টন টন। ভারত সবার পাশে সবসময় দাঁড়াবার চেষ্টা করেছে। তোমাদের বোধ বুদ্ধি যে কবে হবে আমি জানি না। আমি বাংলাদেশের সব মানুষদের বলছি না, কিছু সংখ্যক মানুষ আছে যাদের এই ধরনের মেন্টালিটি, আমি তাদেরকেই বলছি। আমার মনে হয় যারা সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে বাংলাদেশে, তাদের এই ব্যাপারটাকে দেখা দরকার। কেননা কিছুদিন আগে মালদ্বীপ যেই ভুলটা করেছে, ইন্ডিয়া আউট ক্যাম্পেনিং করে তো সরকারে এসছে, তারপরে এসেও সে একই জিনিস চালাচ্ছিল, শেষমেশ তো তিনজন মন্ত্রীকে সাসপেন্ড করতেই হয়েছে। ওই শুধুমাত্র একটা ভুলে মালদ্বীপের কিন্তু অনেক ক্ষতি হয়েছে ইকোনমিক্যাল। যারা অর্থবিদ, যারা বোঝে তারা বোঝে। জানি না তোমাদের মধ্যে সেই বোধ বুদ্ধি আছে কিনা। আপনারা যারা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ যে এই ধরনের ক্যাম্পেনিংগুলোকে আগে থেকে স্টপ করান। এরা মানুষের ব্রেন ওয়াশ করবে এবং মানুষকে ভুল রাস্তায় পরিচালিত করবে, যেটা বাংলাদেশের জন্য খারাপই হবে। আমরা সবসময় বাংলাদেশকে খুব কাছের এবং আপন মনে করে এসেছি। আমরা সেটা কখনোই দেখতে চাইবো না যে বাংলাদেশ এরকম একটা খারাপ পরিস্থিতি ভারতের সাথে পৌঁছাক। ভালো থাকবেন সবাই।